কুরচি, তোমার চিঠি হঠাৎ এই শীতের সকালে এক রাশ উষ্ণতা বয়ে আনল। পাতা ঝরে যাচ্ছে সামনের শালবনে, বিবাগী হচ্ছে ভোগী, রিক্ততার দিন আসছে সামনে। এরই মধ্যে তোমার চিঠি যৌবনের দ্যুতির মতো এলো, এক ঝাঁক টিয়ার উল্লাসী সমবেত সবুজ চিৎকারের মতো। তার মানে এই নয় যে তোমার চিঠি দুর্বোধ্য, উপমার খুঁত ক্ষমা করে দিও। কেমন আছো তুমি? জানতে চাইলেও জানতে পাই কই। সকাল থেকেই তোমাকে আজ খুব সুন্দর একটা চিঠি লিখতে ইচ্ছে করছিল। ঘুম ভাঙার পর থেকেই তোমার কথা মনে পড়ছিল খুবই। আজকে ঘুম ভাঙল বড় এক চমকে, একজোড়া পাখির ডাকে ঘুম ভাঙল। যে পাখিদের ডাক বড় একটা শুনিনি এদিকে। কম্বল ছেড়ে দৌড়ে বাইরে গিয়ে দেখি একজোড়া স্কারলেট মিনিভেট এসে বসেছে আম গাছের মাথায়। আমার ঘুম ভাঙা নিয়ে পাখিরা, আহা, রোজই যদি আসতো। আর তারপরেই তোমার এই চিঠি। দিন আজকে ভালো যাবে আমার। বলছিলাম যে সকাল থেকেই তোমাকে সুন্দর একটি চিঠি লিখব ভাবছিলাম, কিন্তু সুন্দর সুখের যা কিছু ইচ্ছা তা দমন করার মধ্যেও বোধহয় এক ধরনের গভীরতর সুখ নিহিত থাকে, থাকে না? আর চিঠি লিখব না তোমাকে, তার বদলে একটি স্বপ্ন হার পাঠাচ্ছি। লেখক কবি না, তবুও তার নাম গোপন থাক। কি যে দেখেছিলাম তোমার ওই মুখটিতে কুরচি, এত যুগ ধরে কত মুখই তো দেখল এই পোড়া চোখ দুটি, কিন্তু কিন্তু এমন করে আর কোনো মুখ এই তো আমার সর্বস্বকে চুম্বকের মতো আকর্ষণ করেনি। ভালো না বাসলেই ভালো, বড় কষ্ট ভালোবাসায়।
ভালোবাসা তো কাউকে পরিকল্পনা করে বাসা যায় না, ভালোবাসা হয়ে যায়, ঘটে যায়। এই ঘটনার ঘটার অনেক আগের থেকেই মনের মধ্যে প্রেম পোকা করতে থাকে। তারপর হঠাৎই এক সকালে এই দুঃখ সুখের ব্যাধি দুরারোগ্য ক্যান্সারের মতো ধরা পড়ে। তখন আর কিছুই করার থাকে না। অমোঘ পরিণতির জন্যে অশেষ যন্ত্রণার সঙ্গে শুধু নীরব অপেক্ষা। তখন কেউ যেন কাউকে ভালো না বাসে। জীবনের সব প্রাপ্তিকে যে অপ্রাপ্তিতেই গড়িয়ে দেয়, তার সব কিছুই হঠাৎ মূল্যহীন হয়ে পড়ে। স্বপ্নহার তোমায় পাঠায় নীল নদীটির নেবের পাড়ে। ঘুম পাওয়া রোদ চমকে চেয়ে অলস পায়ে যখন হাঁটে মাঘি মাঠের নব্যাধরা শূন্যতাতে, ঠিক তখনই আমার বুকের গভীর থেকে স্বপ্নগুলো ঝাপটে ডানা অস্ফুটে কি কইতে কইতে নড়ে চড়ে। স্বপ্নগুলো খুব ভীতু হয়। আমার স্বপ্ন সবার স্বপ্ন, তবুও আমি স্বপ্ন দেখি। রূপের রাজা, গুণের গুণী, মুঠির মাঝে মুক্ত মলিন, সব পাখিদের মুগ্ধ করা মন্ত্র নিয়ে আসব ফিরে বারে বারে। আমার কিছু স্বপ্ন ছিল, স্বপ্ন নিয়ে মালা গাঁথি, স্বপ্নমালা। ছিপছিপে সেই মেয়ে, ছিপছিপে সে। করছি, দেখি কি করতে পারি। তোমার সাথে বেড়াতে যাবার ইচ্ছে তো কত কিছুই করে। এই জীবনে কটি ইচ্ছে পূর্ণ হলো বলো, খাড়ি বা হয়। এমনিতে আমার অনেক কষ্ট, এমন করে ডাক পাঠিয়ে আর কষ্ট বাড়িও না। একা একা মজা করতেও বিবেকে লাগে। যার বিবেক বেঁচে থাকে তার সুখ মরে যায়। সুখী হবার সহজ উপায় বিবেকহীন হওয়া। বিবেক বিবশ হলেই বাঁচি। ভালো থেকো, তোমার পৃথুদা।
এটি একটি কবিতা। কবিতাটির নাম কুরচি। লেখক বিশিষ্ট লেখক বুদ্ধদেব গুহ। লেখককে আমাদের প্রণাম, শ্রদ্ধা। কবিতা কণ্ঠে দেবাশিস নন্দী। নমস্কার, ভালো থাকবেন সবাই।